নমস্কার, welcome to educational tips channel Sahaje Shekho. আজ ছোটদের পড়াশোনা বিষয়ক দশটি মূল্যবান টিপস দেব। প্রথমে বলবো হাতের লেখা সম্বন্ধে। তা সাধারণত আমরা কি করি যে বাচ্চার বয়স তিন, সাড়ে তিন, চার বছর হতেই আমরা তাকে লেখাতে শেখাই। তা এখানে মনে রাখতে হবে যে প্রথম যেটা শেখাতে হবে পেন ধরা, পেন বা পেন্সিল। প্রথমে তো ওরা পেন্সিলে লেখে, তারপর আস্তে আস্তে পেন ধরে আর কি। তা সেটা ধরতে গেলে সেটা পেন ধরার নিয়ম হচ্ছে তিন আঙুলে। এটা কিন্তু প্রথম কিন্তু খেয়াল করতে হবে, ব্যাপারটা কিন্তু খুবই জরুরি। এই তিনটে আঙুলেই কিন্তু পেনটাকে ধরতে হবে। অনেকে কিন্তু ভুল করে চার আঙুল দিয়ে ধরে, চারটে আঙুল দিয়ে, না, সেটা করলে হবে না। তা তিনটে আঙুল দিয়ে পেনটাকে ধরতে হবে বা পেন্সিল ধরতে হবে। এর এরপরে দেখতে হবে সে যখন লিখবে, তা কোনো খাতা, সাপোজ আমি এই এই একটা আমি খাতা ধরে নিলাম। তা আমি দেখেছি এগুলো প্র্যাকটিক্যালি যে ভুল কি করে, অনেক সময় যেটা ভুল হয় এটাকে এই সোজাসুজি ধরে। তো সোজাসুজি ধরলে কি আর লেখা যায়? আচ্ছা, তা কী করে বাচ্চারা অনেক সময় এই হাতটাকে এইভাবে করে দেয়, না, এসব করলে হবে না। তা তাকে প্রথমেই তাকে যেটা শেখাতে হবে যে তার যে খাতা সেটার জন্য এমনভাবে থাকে যাতে সে সোজা হাত দিয়ে কমফোর্টেবলি সে যেন লিখতে পারে। একটু ব্যাঁকা থাকবে, কিন্তু একটু ব্যাঁকা থাকবে খাতাটা, তারপরে সে সোজাসুজি হাতটা থাকবে, কিন্তু তার হাতটা কিন্তু কখনো যেন এমন না হয় বা এই সোজাসুজি না হয়, এটা কিন্তু প্রথম খেয়াল করতে হবে। আচ্ছা, তারপরে যেটা খেয়াল করতে হবে যে প্রথমে কিন্তু ওই অক্ষর তো শেখালে হবে না, তা প্রথমে সে কিছু করবে, কিছু লাইন, কিছু লাইন বা কিছু ফিগার, এগুলো কিন্তু সে তাকে কিন্তু প্রথম প্র্যাকটিস করবে। আর লাইনও শেখার আগে তাকে খাতায় করে দিতে হবে কতগুলো ডট, কতগুলো বিন্দু বিন্দু তাকে দিয়ে দিতে হবে, সেই বিন্দুগুলো তাকে মেলাতে বলতে হবে। তা লাইন হলো বা যে কোনো লাইন, সে সরলরেখা, বক্ররেখা বা বিভিন্ন ফিগার। আর এর সঙ্গে সে কি করবে, তার নিজের ইচ্ছা মতো সে কিছু আঁকতে পারে। এই আঁকাটা কিন্তু খুব জরুরি, কারণ বাচ্চাদের আঁকতে খুব ভালো লাগে। কিছু যা ইচ্ছা সে সে কিছু আঁকবে আর কি। তারপরে যখন তা যখন সে মানে পেন চালাতে একেবারে দক্ষ হয়ে যাবে, তারপরে তাকে আস্তে আস্তে সেই অক্ষরগুলো মানে তখন শেখাতে হবে, তারপরে সে লিখবে আর কি। তা এবারে আরও কিছু একটা ব্যাপার আছে, সেটা কিন্তু মাথায় রাখতে হবে যে অনেক সময় দেখা যায় যে বাচ্চারা যখন কিছু লিখতে দেওয়া হয়, এই খুব তাড়াতাড়ি হিজিবিজি হিজিবিজি এইসব করে আর কি, এইভাবে এভাবে করলো, খুব তাড়াতাড়ি করলো, খুব তাড়াতাড়ি লিখলো। এভাবে কিন্তু হবে না, এভাবে হাতের লেখা ভালো হবে না, হয় না এভাবে। কিন্তু ওদের তো খেলা দরকার, মানে যাতে মজা পায়। তা কি করতে হবে, প্রথম থেকেই এই অভ্যাসটা গড়ে তুলতে হবে যে যা কিছু আঁকবে, লিখবে, লাইন টানবে, সেটা কিন্তু একটু ধীরে ধীরে করবে, কিন্তু ধীরে ধীরে, মানে ধীরে ধীরেই করলেই সেটা তো ভালো হবে। তা প্রথম থেকেই যেন তাড়াহুড়ো না করে, যে তাড়াহুড়ো করে লিখে দিলাম, এই অভ্যাসটা কিন্তু পরবর্তীকালে থেকে যাবে, আর হাতের লেখা কিন্তু জীবনেও কিন্তু ভালো হবে না। প্রথম এই প্রথম থেকেই চেষ্টা করতে হবে তার হাতের লেখাটা যেন ভালো হয়। আচ্ছা, এ তো গেল হাতের লেখা সম্বন্ধে, এটুকুই আপাতত আমি আলোচনা করব। আর আচ্ছা, এবারে আসব যখন ওদেরকে ধরা যাক কোনো অঙ্ক দেওয়া হলো, আমরা অনেক সময় বা কোনো সংখ্যা, সে বাংলা না অক্ষর, কোনো ইংরাজি অক্ষর বা বাংলা অক্ষর বা সংখ্যা, তা আমরা কি বলি, সাধারণত বলা হয় এই এক থেকে একশো লেখো তো, বা এ থেকে জেড লেখো তো, এই তো বলি, বা অ আ ক খ লেখো তো। তা ওরা দেখা যাচ্ছে পরপর লিখে দেয়, একদম সঠিক লিখে দেয়। আপনি ভাবছেন বাহ এ তো সব জানে। না, এভাবে করলে হবে না, কারণ ওই যে পরপর লিখে যাওয়া ও এক জিনিস, কিন্তু ওতেই কিন্তু প্রমাণ হলো না। ধরা যাক এক থেকে একশো লিখে ফেললো, এ থেকে জেড লিখে ফেললো, এতেই কিন্তু প্রমাণ হয়ে যায় না যে সে সবকটা সংখ্যা বা ওই বর্ণ সে কিন্তু শিখে গেছে। না, করতে হবে কি, তাকে একটু উল্টো পাল্টা করে বলতে হবে যে এক থেকে একশো না লিখে মুখে বলতে হবে তুমি লেখো তেতাল্লিশ, তেত্রিশ, উনষাট, এভাবে বলে বলে দেখতে হবে যে সবকটা সে ঠিকমতো করে লিখতে পারলো কি না। যদি লিখতে পারে তাহলে বুঝতে হবে সে সংখ্যাগুলো চিনেছে। অক্ষরের ক্ষেত্রেও তাই, ওই এ ওই এ থেকে জেড পর্যন্ত লেখো এরম এমন বললে হবে না, হঠাৎ করে বলতে হবে ছোটো হাতের ওয়াই লেখো তো, বড় হাতের পি, ঠিক আছে, ডাব্লিউ, এইগুলো লেখো তো। এইভাবে উল্টোপাল্টা করে তাকে বলতে হবে লিখতে। তবে যদি ঠিকমতো লিখতে পারে তাহলে বুঝতে হবে ঠিক আছে, সে তাহলে বর্ণ অক্ষরগুলো সে এই সংখ্যা শিখলো। তো এটা তো ফার্স্ট রিকোয়ারমেন্ট, এটা তো প্রথমে শেখাতে হবে। আচ্ছা, এবারে যখন আমরা আরেকটা যেটা ভুল করি, যে যখন কোনো আমি সবে ধরা যাক অঙ্ক শিখেছে, এক অঙ্কের অঙ্ক বা দু অঙ্কের অঙ্ক শিখেছে, তা অনেক সময় আমরা কি করি, এই করো তো দেখি, ওই একটা খাতায় আমরা লিখে দিলাম এই এই যোগটা করো, তেইশ যোগ বারো, আমরা সাধারণত লিখে দিই, না লিখে দিলে হবে না, ওই মুখ দিয়ে বলতে হবে এবং ওদেরকে বলতে হবে যে তুমি লেখো তো তেইশ, তুমি লেখো বারো, তারপর তুমি ওটা যোগ করো। তা এভাবেই ওদের সংখ্যা পরিচিতি কিন্তু হবে। এটা কিন্তু খুবই ইম্পর্ট্যান্ট, কারণ আমি দেখেছি অনেক সময় যোগ পারে, সব কিছু পারে, কিন্তু সংখ্যা কিন্তু ওরা ভুল করে। বিশেষ করে ওই যে ওই যে উনো দিয়ে উনচল্লিশ, উনপঞ্চাশ, উনষাট, উনআশি, এগুলো কিন্তু খুব ভুল করে। তা সেক্ষেত্রে ওদেরকে বলতে হবে উনো মানে হলো কম, উনো মানে কম, মানে উনআশি মানে হলো বুঝতে হবে আশির থেকে কম। এটা ওদেরকে একটুখানি বলে দেওয়ার ব্যাপার আছে। আচ্ছা, এ তো গেল লেখার ওপরে। এবারে আমি যেটা বলতে চাইছি, ওদের যে আপনার ওদের যে Attitude, ছোটোবেলা থেকে ওদের কিছু Attitude কিন্তু খেয়াল করতে হবে যে সেগুলো ঠিক আছে তো, একদম কিন্তু ছোট থেকেই দেখতে হবে। আচ্ছা, দেখতে হবে, মেন বেশি পয়েন্ট দিচ্ছি না আমি, সামান্য কটা জিনিস যেগুলো ইম্পর্টেন্ট সেগুলো দেখতে হবে। যখন ওরা কথা বলতে শিখছে সেই সঠিকভাবে উচ্চারণগুলো করছে তো, যেন সঠিক উচ্চারণ করে। ধরা যাক কোনো ওকে বলা হলো বাচ্চাকে তুমি একটু হাত তোলো তো, তা হাত যদি তোলে যেন সে সেটা সেটা যেন সোজা সোজা হাত তোলে, যেন তার মধ্যে কোনো জড়তা না থাকে। তারপর যখন কথা বলবে যেন চোখে চোখ রেখে কথা বলে। কথা বলার সময় এমন যেন না যে চোখটাও অন্যদিকে বা নিচু বা কোনো একটা সংকোচ, না, চোখে চোখ রেখে কথা বলতে হবে। আর তারপরে ওদের একটু খেলাধুলো কিন্তু করতে দিতে হবে। আর ওদের আর বাচ্চাদের একটা স্বভাব আছে, ওরা কিন্তু খুব একটা হাঁটে না, ওরা সুযোগ পেলে দৌড়ায়, দৌড়াক, ওই দৌড়াতে দিতে হবে। হ্যাঁ, তখন একটু খেয়াল করতে হবে যাতে পড়ে গেলে লেগে যাবে, সেটা তো ব্যাপার আছে, সেটা তো দেখতেই হবে। কিন্তু এগুলো ওদের কিন্তু স্বাভাবিক আচরণ, এগুলো কিন্তু ওদেরকে করতে দিতে হবে। আর এবারে যেটা আর একটা খুবই ইম্পর্টেন্ট জিনিস বলবো, ওদেরকে এই কল্পনা শক্তি যাতে বাড়ে ছোটোবেলা থেকেই, সেটা কিন্তু অবশ্যই খেয়াল করতে হবে। কল্পনা শক্তির বিকাশ যদি ঘটে তাহলে তার ব্রেন শক্তিশালী হবে। তা এটা কিভাবে হবে? সাধারণত বাচ্চারা তো গল্প ভালোবাসে এবং শুধু তো পড়াশুনো করলেই হবে না, তাদেরকে কিছু গল্প শুনবে বা দেখবে। ও দেখে তো, ও টিভি দেখে, কার্টুন দেখে, ও দেখে, মোবাইলও বাবা মার হাত থেকে ছিনিয়ে নেয়, নিয়ে তাতেও কিছু দেখে। আচ্ছা, তা হয় কি বাস্তবে এটাই যে এই দেখার থেকে, সে গল্প হোক যাই হোক, দেখার থেকে সে যদি কোনো গল্প শোনে, সেটাই কিন্তু তা তাতেই কিন্তু তার মানে উপকার বেশি হবে। কারণ যখন সে কিছু শুনবে তখন সে কিন্তু যেটা শুনবে সেই দৃশ্যটা সে মনে মনে কিন্তু কল্পনা করবে। যাই হোক, যে আমরা ছোটোবেলায় তো আমরা শিখেছি তো তেপান্তরের গল্প, কল্পনা করতাম কি তেপান্তরের মাঠ কি আছে না আছে, ঠাকুমা ঝুলি বা অন্যান্য গল্প যেগুলো আমরা ছোটোবেলায় শুনেছি, সেগুলো কিন্তু আমাদের কিন্তু খুব কাজে দিয়েছে ব্রেন ডেভেলপমেন্টের ক্ষেত্রে। কিন্তু এখন যে ওই মোবাইল ফোনে বসে বসে ওই ওই কার্টুন দেখা, মোবাইল ঘাঁটা, তা ভিডিও গেম খেলা, এতে কিন্তু খুব বেশি উপকার নেই যতটা উপকার গল্প শুনে বা গল্প পড়ে। যখন যখন কেউ গল্প পড়ে তার সামনে তার ছবি থাকে না, কিছু কিছু ছবি থাকতেই পারে, সেটা জাস্ট একটা তার প্রতি সেই গল্পের প্রতি আগ্রহ পাওয়ার জন্য। আর কিন্তু পড়ার সময় তার কিন্তু একটা কল্পনার একটা বিকাশ ঘটে। তা এটা কিন্তু একটা খুবই ইম্পর্টেন্ট ব্যাপার, এমনি তো বোঝা যায় না, কিন্তু জিনিসটা কিন্তু তার এটা কিন্তু জরুরি আর কি। আচ্ছা, এবারে যেটা আমি বলবো যে কখন আমাদের ব্রেন মানে যেটা পড়াশুনো করে, শুধু বাচ্চা বলে কথা না, বড়রাও আমরা কিছু পড়াশুনো করি মানে কি, কিছু তথ্য আমরা নিই বই থেকে, নিয়ে সেটাকে আমাদের মস্তিষ্কে সেটাকে স্টোর করতে হয়, এটাই তো। তা মস্তিষ্ক স্টোর করে, কিন্তু সেটা হয় কি, সেটা মানে রিকল করতেই আমাদের যত অসুবিধা হয়। তা যাই হোক, তা প্রথমে হচ্ছে সেটাকে ভালো মতো মস্তিষ্কে সেটাকে স্টোর করা। তা কিভাবে হয়, এর এর পিছনে কিছু সায়েন্স আছে আর কি। তা আমাদের মস্তিষ্ক যেটা মাথায় যে যে যেটা জমা রাখে সেটাকে বলা হয় পদ্ধতিটাকে যে রিভার্স রিসাইকেলিং অর্ডার। তার মানে রাত্রে ঘুমানোর আগে যেটা আমরা শিখি বা জানি সেটাই কিন্তু মস্তিষ্ক সবার আগে সে কিন্তু জমা রাখে এবং সেটাই কিন্তু বেশি করে জমা রাখে। তা তাহলে কি করতে হবে, আমি মানে অল্প কথায় জিনিসটা বুঝিয়ে দিচ্ছি যে রাত করে পড়বে না, রাত করে পড়তে গেলে আবার আরেকটা ব্যাপার আছে, সেটাও একটু বলে নিই। যে স্কুল থেকে ফিরে খুব ভালো হয় বাচ্চারা যদি একটু ঘুমিয়ে নেয়, খুব ভালো হয়, কারণ তাতে একটা ক্লান্তি থাকলে রাতের পড়াশোনা হবে না, আর রাতের পড়াশোনাটা কিন্তু জরুরি। তা কি হবে, রাতে যখন পড়বে পড়াশোনা করার পরেই সে কিন্তু ঘুমিয়ে পড়বে।
এই পড়া হয়ে গেল, পড়া হয়ে যাওয়ার পরে চলো এবারে একটু টিভি দেখে নিই, বা এবারে একটু মোবাইলে কিছু ছবি টবি বা কিছু ভিডিও গেম খেলি বা অন্য কিছু করে, কারণ বলতেই পারে যে আমার তো পড়া হয়ে গেছে, এবার আমি একটু ওই এন্টারটেনমেন্টের দিকে যাই। না, এমন এমন করলে হবে না, কারণ ওতে লাভ নেই। পড়াশোনা করার পরেই তাকে ঘুমিয়ে পড়তে হবে। আর যদি গভীর ঘুম হয় তাহলে যেটা পড়াশোনা হলো সেটা কিন্তু আমাদের ব্রেনে বেশি করে স্টোর হবে, ঠিক আছে। আর এখানে একটা জিনিস বলবো যে রাত্রে জলটা একটু কম খেতে হয় সবারই, শুধু বাচ্চা না, বড়দেরও রাত্রে জলটা একটু কম খেলে কি হয় যে রাত্রে আর ঘুমটা ভালো হয়, উঠতে হয় না রাত্রেবেলা। তা এটা একটা, এটা পালন করা উচিত প্রত্যেকেরই আর কি, মানে যতটা রাতের ঘুমটা আমাদের ভালো হয়, ঘুম যত ভালো হবে আমাদের যে মস্তিষ্ক যে আমাদের যে যে ইনফরমেশানটা আমরা কালেক্ট করেছি সারাদিন সেটাকে সে ভালো করে মানে স্টোর করতে মস্তিষ্ক আমাদের সক্ষম হয়। তা মানে যা কিছু পড়া মস্তিষ্কে জমিয়ে রাখার জন্যে বেশি করে ঘুমাতে হবে, ওই ঘুমানোর সময় আমাদের মস্তিষ্কে সেটা জমা হয়, এটা মাথায় রাখতে হবে। আর আরও কিছু কিছু টিপস দেবো যেটা সাধারণত যেটা মেয়েদের জন্য বলছি আমি, যে ওই ছোটোবেলা থেকেই অভ্যাস করতে হবে এই সাজগোজ করার প্রতি যেন খুব বেশি আগ্রহ না থাকে, এই এই সাজগোজটা কিন্তু কম করতে হবে। কিন্তু সাধারণত দেখা যায় কোনো অকেশনালি কোনো একটা অনুষ্ঠানে তো একটু সবাই সাজে, তা সেটা বড়দের ক্ষেত্রে অন্য ব্যাপার, তা ছোটো ছোটোদের ক্ষেত্রে কিন্তু এই ছোটোবেলা থেকেই সাজগোজের প্রতি যে তার যে আগ্রহটা না থাকাই কিন্তু ভালো, এটা একটা মনে রাখতে হবে। আর আরেকটা যেটা পয়েন্ট বলবো, যেটা ওই বাবা মারা কী করেন যে যখন ওই পরীক্ষা এসে যায় বলেন যে এই চলো পরীক্ষাটা শিগগিরই ভালো করে পড়াশোনা করে দিয়ে নাও, পরীক্ষার পরে আমরা বেড়াতে যাব, পরীক্ষার পরে তুমি মামা বাড়িতে যাবে। এগুলো করতে নেই, কারণ একে বলা হয়, একে এন্টারটেনমেন্ট সিগন্যাল বলা হয়। আমাদের ব্রেনে তখন একটা এন্টার এন্টারটেনমেন্ট একটা সিগন্যাল চলে আসে। তা ওই পড়ার সময় সেই ভাববে যে কবে আমার ওই পরীক্ষাটা শেষ হলে বাবা বাঁচি, আমি একটু মামা বাড়ি বেড়াতে যাব বা ওখানে বেড়াতে যাব, ওই চিন্তাই মাথার মধ্যে ঘুরঘুর ঘুরঘুর করে। তা এটা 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 বলতে নেই, এটা একেবারে পরীক্ষা শেষ হলে তারপরে দেখা যাবে যে কোথায় বেড়াতে যেতে হবে না যেতে হবে সেইগুলো। আচ্ছা, আর একটা পয়েন্ট বলবো যেটা এই ডিস্টেন্স অফ বুক, মানে মানে চোখের থেকে যে বইয়ের যে দূরত্বটা, এটা কিন্তু যেটা এটা কেমন হওয়া উচিত, বেশি বইটা যেন বেশি দূরেও না থাকে, বেশি কাছাকাছিও না থাকে, তাহলে কিন্তু সেটা চোখের উপরে একটা প্রেশার পড়ে। সাধারণত সেটা ওই ছয় ইঞ্চি থেকে দেড় ফুট এর মধ্যেই হতে পারে, মানে বয়সের তারতম্য অনুযায়ী, বা ওই ছয় ইঞ্চি থেকে দেড় ফুট, এটাই মানে বই থেকে চোখের ডিস্টেন্সটা হওয়া উচিত আর কি। আচ্ছা, আর একটা পয়েন্ট বলবো, জরুরি পয়েন্ট। বাচ্চারা স্কুলেও ক্লাসে বসে বা অনেক সময় যিনি গৃহশিক্ষক তার পাশেও মানে পড়তে যায় আর কি, তার পাশেও বসে। চেষ্টা করবে যে মাস্টারমশাই বা দিদিমণি যিনি পড়াচ্ছেন তার কাছাকাছি, যতটা কাছাকাছি যাতে বসা যায়। কারণ ওই কেউ কিছু বোঝাচ্ছেন, ওই যদি যিনি বোঝাচ্ছেন তিনি যদি দূরে থাকেন, তা তার যে কথাটা যত সহজে আমাদের ব্রেনে ঢুকবে, বরং তার কাছাকাছি থাকলে, মানে ফিজিক্যালি যে ডিস্টেন্সের কথা বলছি, তা কাছাকাছি থাকলে সেটা আরও ব্রেনে কিন্তু বেশি ঢোকে। তা যাই হোক, মাস্টারমশাইয়ের দিদিমণির পাশাপাশি তারা কাছাকাছি তারা বসার চেষ্টা করবে। আচ্ছা, আর এবারে যেটা আমি একটা লাস্ট একটা পয়েন্ট যেটা আমি বলবো, যে এটা মোটামুটি সবাই জানে যে এই শুয়ে শুয়ে কিন্তু পড়বে না কখনো। ও পড়তে পড়তে বসে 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 পড়তে পড়তে একসময় একটু ঘুম পায়, আলস্য আসে, অনেক সময় ভাবছে চলো আমি শুয়ে শুয়ে পড়ছি। তা শুয়ে শুয়ে পড়লে কি হয় যে ওই চোখের ক্ষতি হয়, হাতেরও ক্ষতি হয়, হাত এবং চোখ। তো এই অভ্যাসটা কিন্তু কখনোই যেন মানে না থাকে। এই আজকে মোটামুটি এই কটা পয়েন্ট বললাম। আর আপনাদের কোনো কমেন্টস থাকলে আপনারা বলতেই পারেন, তার উপরেও আমি ভবিষ্যতে আলোচনা করব। আর ভিডিও ভালো লাগলে কমেন্টস করবেন, শেয়ার করবেন, লাইক করবেন। আর যারা সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করবেন। আজ এই পর্যন্ত, ভালো থাকবেন। পরের ভিডিওতে আবার দেখা হবে, কথা হবে। Thank you.